আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব homemademayonnaise রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আজ আমি mayonnaise তৈরি করব ব্লেন্ডারের সাহায্যে। এই জন্য আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি। প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। যদি ফ্রিজে থাকা ডিম হয় তাহলে অবশ্যই mayonnaise তৈরির 30 মিনিট আগেই বের করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ভিনেগার 1 টেবিল চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, হলুদ সরিষা গুঁড়া হাফ চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, সয়াবিন তেল নিয়েছি 1 কাপ। এবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ড করে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড করে ব্লেন্ড করে নিব। তারপর বন্ধ করে আবারও তেল দিয়ে দিতে হবে। এবার ঢাকনাটা খুলে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা লাগিয়ে দিলাম। এইভাবে আমি 5 থেকে 6 বার অল্প অল্প করে তেল দিয়ে ব্লেন্ড করে নিব। এই mayonnaise আপনারা স্যান্ডউইচ, সালাদ আর অনেক কিছুতেই ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আমার এখানে পুরো 1 কাপ তেলেই লেগেছে। এখন ঢাকনা দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। আমার mayonnaise ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। এই ঘরে তৈরি mayonnaise একবার খেলে বারবার খেতে চাইবেন, এতই সুস্বাদু। এর টেক্সচারটা একদম পারফেক্ট, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এখন থেকে mayonnaise আর বাজার থেকে কিনতে হবে না, ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। mayonnaise 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, তবে অবশ্যই এয়ারটাইট কন্টেইনারে রাখতে হবে। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে homemademayonnaise রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।